সোমবার রাত ৯টায় রাজধানীর উত্তরা ৭ নম্বর সেক্টরের ৯ নম্বর রোডে বেপরোয়াভাবে বাইক চালানোর প্রতিবাদ করায় এক দম্পতিকে রামদা দিয়ে মারাত্মকভাবে আহত করেছে দুই সন্ত্রাসী। মর্মান্তিক ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেখা যায়, সাদা ও জলপাই রঙের শার্ট পরিহিত দুই যুবক এক নারী ও এক পুরুষ পথচারীকে রামদা দিয়ে কোপাচ্ছে। এতে জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। হামলার শিকার ব্যক্তিরা হলেন মকবুল ও ইফতি। হামলার পর তাদের রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন রয়েছেন। ওই ঘটনায় জড়িত মোবারক ও রবি রায় নামে দুইজনকে আটক করার বিষয়টি নিশ্চিত করেছেন উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান। মোবারকের বাড়ি শেরপুরের শ্রীবর্দী থানায়। সে টঙ্গী পূর্ব থানা এলাকায় ভাড়া থাকে। আর রবি রায়ের বাড়ি টঙ্গী পশ্চিম থানার হাজির মাজার এলাকায়। ওসি জানান, অভিযুক্তদের বহনকারী মোটরসাইকেল একটি প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হলে গ্রেপ্তাররা ওই দম্পতির সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে চালক অজ্ঞাত এক সহযোগীকে সঙ্গে নিয়ে চাপাতি বের করে ওই দম্পতির ওপর হামলা চালায়। হামলাকারীরা ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলে স্থানীয় বাসিন্দারা তাদের ধরে ফেলে এবং মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। চাপাতি হাতে হামলাকারী পালিয়ে যেতে সক্ষম হলেও পুলিশ তাকে একটি চক্রের সদস্য হিসেবে শনাক্ত করেছে। এ ঘটনায় ভুক্তভোগী একজন বাদী হয়ে মামলা করেছেন।